ল বোর্ডের পক্ষ থেকে ডাকা ব্রিগেড সমাবেশ নিয়ে আজকে একটা ভিডিও বার্তা পেয়ে আপনারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। এটা কোনো অফিসিয়াল ভিডিও বার্তা নয়। এই যে সভার আহ্বান করা হয়েছে, ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে, এটা All India Muslim Personal Law বোর্ডের যিনি মুখপাত্র ডক্টর ইলিয়াস রসুল কাসেমি, তিনি এটা ঘোষণা করেছেন, তার উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে। তিনি সমস্ত মেম্বারদের চিঠি দিয়ে ডেকেছিলেন এবং বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়দের ডেকে তাদের পরামর্শ মতো সিদ্ধান্ত হয়েছে। এখন একা কারি সাহেব বাপ বেটা মিলে কিভাবে এই ভিডিও বার্তা জারি করে এত বড় একটা মহৎ সমাবেশকে তিনি পোস্টপন্ড করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, কতটা তার অধিকার আছে, এটা আমরা যথেষ্ট বিভ্রান্ত, এটা দেখেও যথেষ্ট বিভ্রান্ত হচ্ছি যে তার ব্রেন কাজ করছে না বা কিছু। তিনি মুরব্বী মানুষ, তাকে সম্মান করি আমরা। তো আমরা অনুরোধ করছি আপনারা বিভ্রান্ত হবেন না, কেননা কারি ফজলুর রহমান সাহেব ওই মিটিংয়ের কনভেনার ছিলেন এবং এখানে আমরা প্রায় আরও সাত আটজন বসে আছি, সবাই ওই কনভে ওই সমাবেশ উপলক্ষে আমাদের সকলকে All India Muslim Personal Law Board joint convener হিসাবে নিয়োজিত করেছিলেন। ফলে আমরা মনে করছি যে কারি সাহেব যে মিসগাইড করার চেষ্টা করেছেন কেন্দ্রীয় নেতৃত্বকে, এটা আমরা বোঝাবো। All India Muslim Personal Law বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে যিনি spoke person S Q R Ilias, ওনার সঙ্গে আজকেও আমি একাধিকবার আলোচনা করেছি। উনি বলেছেন যে বিষয়টা নিয়ে বিভ্রান্ত হবেন না, আপনারা বিষয়টা নিয়ে বিভ্রান্ত হবেন না, আমি আলোচনা করছি। আমরা আশা করছি যে সমাবেশ করা যাবে। সমাবেশ করার জন্যে পারমিশন নেওয়ার যে প্রক্রিয়া, আর্মিকে চিঠি দেওয়া, তার রিসিভ করে নেওয়া, কোর্ট থেকে এফিডেভিট করে আর্মিকে জমা দেওয়া, লালবাজারে জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে চিঠি দেওয়া, সবটাই ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। কোথাও কোনো রকম ত্রুটি রাখা হয়নি। ফলে এ নিয়ে আপনারা অনুগ্রহ করে কেউ বিভ্রান্ত হবেন না। পরিস্থিতি একটু খারাপ তৈরি হয়েছে, আমরা অনেক কিছুর শিকার হচ্ছি, কিন্তু একটু সময় চাইছি। আগামীকাল আরও স্পষ্ট বার্তা আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা।
আমরা অত্যন্ত মর্মাহত এই কারণে গত দশ তারিখে All India Muslim Personal Law বোর্ডের যিনি মুখপাত্র তিনি কলকাতাতে এসেছিলেন। বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা সদস্য ছিলেন তাদেরকে নিয়ে আমাদেরকে বসেছিলেন।
তার পক্ষ থেকে যে বয়ান আমরা পেয়েছিলাম সেটা তিনি নির্দেশ দিয়ে গেছিলেন, একটা কমিটি গঠন করেছিলেন, জয়েন্ট কমিটি, তার মধ্যে দশ বারো জন ছিলেন। কালী ফজলুর রহমান সাহেবকে ওখানে চিফ হিসাবে রাখা হয়েছিল এবং সেখানে নির্দেশ দিয়েছিলেন এটাই যে আগামীতে ব্রিগেড সমাবেশ থেকে আরম্ভ করে এই ওয়াকফ বিল নিয়ে যতদিন আন্দোলন বা কোনো কিছু চলবে এই কমিটির নির্দেশনায় বা পরামর্শ মোতাবেকই চলতে হবে। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম কারি ফজলুর রহমান সাহেব তিনি তার ছেলেকে পাশে নিয়েই একটা বয়ান দিলেন। আমরা একে অপরের সাথে আলোচনা করে জানতে পারলাম যে আমরা যারা ওখানে জয়েন্ট কনভেনার ছিলাম কারোর সাথে কোনো পরামর্শ হয়নি, যার জন্য আমরা অত্যন্ত তড়িঘড়ি আজকেই সবাইকে ডেকে নিয়ে আবার বসার চেষ্টা করলাম। প্রত্যেকেই আমরা এখানে আছি। তো আমরা দেখলাম যে কারোর সাথে কোনো পরামর্শ হয়নি, অথচ দিল্লি থেকে আমাদের নির্দেশ ছিল যে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং এই সিদ্ধান্ত কোনো মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্ত নয় এবং এখানে যে জয়েন্ট কনভেনার যারা হয়েছিলাম, আমরা নির্বাচিত হয়েছিলাম, তাদের কোনো সিদ্ধান্ত নয়। তিনি ব্যক্তিগতভাবে কোথাও মাথা বিক্রি করলেন না ভয় পেলেন না জাতির সাথে উনি কি করতে চাইলেন, আমরা এটা নিয়ে অত্যন্ত বেদনা হতো, আমরা নিজেরাই বুঝতে পারছি না। তিনি কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেলেন কিনা কিংবা অন্য কোনো কিছু হলেন কিনা আমরা, কিংবা তার মস্তিষ্ক বিকৃত হয়েছে কিনা আমরা ঠিক বলতে পারছি না। তার কারণ তার উচিত ছিল অন্ততপক্ষে যারা নির্বাচিত এখানের জয়েন্ট কনভেনার, উনি এক মুখ্য দায়িত্ব, কিন্তু উনি তো একক নন, আমরা সবাই ছিলাম। সুতরাং আমাদের সাথে কোনো পরামর্শ ছাড়া, এবং অত্যন্ত পরিতাপের বিষয় হলো ওনার ছেলে সেদিন উপস্থিত ছিলেন, তাকে কনভেনার মধ্যে রাখা হয়নি, অথচ তাকে নিয়েই বয়ানটা দিলেন। আর আমাদের মধ্যে যারা সদস্য ছিলেন, ল বোর্ডে যারা সদস্য ছিলেন বা এই যেটা কনভেনার কমিটি তৈরি হলো, তাদের সাথে কোনো পরামর্শ করার প্রয়োজন মনে করলেন না। সুতরাং উনি যদি বিক্রি হয়ে থাকেন তাহলে আমরা অত্যন্ত বেদনার সাথে বলছি উনি অত্যন্ত নেক্কারজনক কাজ করেছেন এবং আমাদের যে সম্মানটা দেওয়া উচিত ছিল যারা জয়েন্ট কনভেনার হয়েছে তারা সবাই মর্মাহত, তাদের সাথে কোনো পরামর্শ না করার জন্য। সুতরাং ছাব্বিশ তারিখে যে প্রোগ্রাম নেওয়া হয়েছিল, আমরা All India Muslim Personal Law বোর্ডের যারা সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি আছে তাদের সাথে নিরন্তর যোগাযোগ রেখে চলেছি। তাদের কাছ থেকে এখনও মিটিং বাতিল করার চূড়ান্ত কোনো আমরা নির্দেশ পাইনি। সুতরাং এখনও পর্যন্ত যে সিদ্ধান্তে আমরা দাঁড়িয়ে আছি, আগামী ছাব্বিশ তারিখে আমাদের প্রোগ্রাম হচ্ছে, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা প্রস্তুতিতে থাকুন এবং কালকে আমাদের আরও একটা বড় পর্যায়ে মিটিং হতে চলেছে ইনশাল্লাহ, সেখানে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
रहमतुल्लाहि वबरकातुहू। अज़ीज़ान मिल्लत, जैसा कि आप सबको मालूम है कि All India Muslim Personal Law Board के हिदायत के मुताबिक छब्बीस अप्रैल दो हज़ार पच्चीस को ब्रिगेड परेड ग्राउंड में एक बहुत बड़ा जनसभा का ऐलान किया गया था। लिहाजा आज हज़रत मौलाना कारी फ़ज़लुर रहमान साहब ने ज़ाती तौर पर एक बयान दिया जिसमें वो तरदीद कर रहे हैं कि छब्बीस तारीख का प्रोग्राम नहीं होना है। ये उनका ज़ाती बयान है।